আজকে আপনাদেরকে দেখাবো গাউসিয়া সাদ মার্কেট, ঘুরে ঘুরে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন এখানে পাইকারি খুচরা সব সব মানে সব ধরনের কালেকশনই কিন্তু এখানে পাবেন। ভাই এগুলো কত করে বিক্রি করেন? এগুলো
একশো টাকা।
একশো করে না? এগুলো খুব খুচরো না? আচ্ছা, এগুলো খুচরো খুচরো বিক্রি করতে আছে ভাই। আমি আরও একটু ঘুরে ঘুরে দেখাবো।
হ্যাঁ, জ্যাকেট জাম্পার সোয়েটার এদিকে, জ্যাকেট জাম্পার সোয়েটার এদিকে।
এগুলো যে জ্যাকেট সাম্বার বিক্রি করতে আছে ভাই কিন্তু। ভাই কত করে বিক্রি করেন এগুলো জ্যাকেট?
দেড়শো চলবো, কিনে যান।
এই দেখেন ভাই ওটা দেড়শো টাকা চাইতেছে।
কত দিবেন?
মানে খুচরা পাইকারি সব ধরনের কিন্তু বিক্রি করে।
হ্যাঁ, আর কিছু বাড়তে দেন, আর কিছু বাড়তে পারবেন।
এই যে দেখা, আমি ঘুরে ঘুরে দেখাই, আসলেও দেখানোর চেষ্টা করি যে আসলে আপনারা কেমন প্রাইজে কিন্তু গাউসিয়া সাত মার্কেট থেকে ক্রয় করতে পারেন সেই সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমার সাথেই থাকবেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর একটু চেষ্টা করব।